আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এটা হলো আমার ইউটিউবের ভিডিও। এটা নতুন চ্যানেল, আমার সাড়ে চার হাজার সাবস্ক্রাইব ছিল। ওই চ্যানেলটা কেন জানি কী হয়েছে, ভিউ হয় না। তো যাই হোক, নতুন করে ভাবলাম নতুন করে কোনো কাজ শুরু করে দিই। তো আপনারা কে কোথা থেকে আমার লাইভটি দেখছেন, ভিডিওটি দেখছেন, অবশ্যই আমার পাশে থাকবেন। শুরু করে দিচ্ছি নতুন করে ভিডিও। তো এই তো সকাল সকাল আপনাদের ভাইয়ের ছেলেকে নিয়ে স্কুলে যাচ্ছে, আর এই তো আমার ছোট ছেলে, মেজো ছেলে, আর আপনাদের ভাই আগে চলে গেল। তো ওদেরকে নিয়ে ওর বাবা চলে যায়, আর আমি থাকি হলো গিয়ে বাসায়। আমার বড় ছেলেও ছিল আর আমার ছোট ছেলে ঘুমাচ্ছিল। আর এই ফাঁকে আমি এক কাপ চা করে ফেললাম। সবাইকে নাস্তা বানিয়ে দিয়ে আমি এক কাপ চা নিয়ে বের হয়ে গেলাম। মুরগিগুলো দেখলাম মাসা খুলে দিয়েছিলাম। আপনার মুরগিগুলো মাশাআল্লাহ আমাদের এখন ডিম দেওয়া শুরু হচ্ছে। মানে শখের জিনিসগুলো থেকে যদি কিছু পান সেটা কিন্তু আরও বেশি ভালো লাগে। আর এখন বসে বসে এক কাপ চা খাবো। চা খেতে কিন্তু আমার কাছে ভীষণ মজা লাগে। আমি সারাদিন থেকে চার থেকে পাঁচ কাপ চা খাই। চা কিন্তু আপনাদের ভাইয়া ঘরে খায় না, একমাত্র কিন্তু আমি খাই। আর আমার বড় ছেলে একটু রুটি দিয়ে খায়। আর বাসায় টিচার আসলে টিচারকে দিই, মেহমান আসলে মেহমানকে দিই। এই হলো আমার চায়ের চায়ের কথা। আর আমার বাবার বাড়ি থেকে এরকম টমেটো দিয়েছিল। টমেটোগুলো এত ভালো, দিলেই সাথে সাথে গলে যায়। এটাকে কী টমেটো বলে জানি না। আপনাদের বাড়ি যে টমেটো আনে সেই টমেটো টমেটোটা সহজে গলতে চায় না, সেটা হলো লম্বা টাইপের টমেটো। আর আমি একা একাই কিন্তু এদিক সেদিকে তাকিয়ে আছি, আর একা একা থাকছি, আর ওরা টিভি দেখছে, ওরা ঘুমাচ্ছে। আর আমার চা খাওয়ার দিনটা হলো এরকম। পরপর সকাল সকাল এক কাপ চা খেলে মনে হয় দিনের সর্বোচ্চ কাজ শেষ হয়ে যায়, মনে হয় শরীরে একটা ধরনের শান্তি আসে। তার জন্য সকালে চাটা আমার খেতে হয়। চা না খেলে তো আমার দিন সারাদিন মনে হয় যাই না। তারপরে তো সকাল সকাল শুরু করে দিলাম রান্না বান্না। রান্নাবান্না বলতে আজকে ডিম দিয়ে আলু দিয়ে রান্না করব, কারণ মাছ মাংস প্রতিদিন আর এগুলো ভালো লাগে না। আমার ডিফারেন্ট খাবার ভালো লাগে। আর বাচ্চাদের সব খাবারই শিখাইতে হয়। বাচ্চারা মাছ মাংসের প্রতি এতটা ইয়ে হয়ে গেছে যে ওদের কাছ থেকে মাংস জিনিসটা ফেরত নিব। ওরা যেন একটু সবজি মাছ এগুলো খেতে চায়। তো আমি এদিক দিয়ে একটু আমার ছোটো ছেলে উঠে গেছে, ওর জন্য একটু রুটি আর রস দিয়ে রুটি দিলাম। সে একা একা রস দিয়ে রুটি খাচ্ছে। আমি বলছি বিছানায় যেন না পড়ে, সে একা একা খাচ্ছে। আর আমি ওদিক দিয়ে কিছু কাজ টুকিটাকি কাজ করতেছি। দুঃখের বিষয় আমার কিন্তু বুয়া নাই, সমস্ত কাজ এখন আমার করতে হয়। বুয়া দেশে চলে গেছে মানে দুই তিন দিনের জন্য। আর আমার আমার কাজের সময় আমি সমস্ত মানুষ পাই, কিন্তু এখন আমার কাজের সময় মানুষও পাই না। আমি এ ফাঁকে তাড়াতাড়ি ভাত চড়াই দিচ্ছি, কারণ ছেলে ঘুম থেকে উঠলে কি আবার খেয়ে নাস্তা খেয়ে আবার ভাত খেয়ে যাবে, যেহেতু আর একটা দিকে বের হতে হবে। আর আমি একটু মা পুঁটি মাছ ভেজে নিলাম। পুঁটি মাছটা আপনাদের ভাই খুব পছন্দ করে। ডাল দিয়ে টমেটো দিয়ে রান্না করলাম, যেহেতু এরকম টমেটো নিয়ে আসছে আমার বাবার বাড়ি থেকে, টমেটোগুলো অনেক মজা, তার জন্য টমেটোটা মিস করবো না। আর এই টমেটোটা লবণ দিয়ে আমি এখন সিদ্ধ দিয়ে দিলাম, এটা দিয়ে আমি ভর্তা খাবো, খুবই মজা লাগে এই টমেটো ভর্তাটা। আর এই তো আপনাদের ভাই আবার এই খাবারগুলো, এই সবজিগুলো নিয়ে আসছে রাতের বেলা। এখন এগুলো আবার গোছাতে হইব, মানে সারাটা দিন আমার কীভাবে যায় এখন এগুলো আমার পক্ষে সম্ভব না। সারাদিন টুকিটাকি কাজ শেষ করে যখন রাতের বেলা এরকম বাজার নিয়ে আসে তখন কেমন লাগে, আর একা একা এগুলো করা সম্ভব না। তো আপনাদের ভাই যেহেতু নিয়ে আসছে এগুলো আবার গোছাতে হবে, যেহেতু আজকে আমি রেখে দিব, কালকে এগুলো করে ফেলবো। আর এই দেখেন কতগুলো হাঁড়ি পাতিল জমে গেছে, এগুলো সব এখন আমার গোছাতে হবে। আর আমার ভিডিওটি কে কোথায় থেকে দেখছেন আর যদি কেউ দেখে থাকেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর কোথা থেকে দেখছেন তাও জানাবেন। যদি ভিডিওটি ভালো লাগে প্লিজ প্লিজ আমাকে একটা সাবস্ক্রাইব করে দিবেন, কারণ আপনারা যারা ভিডিও কন্টেন্ট ক্রিয়েটর তাদের পাশেও আমি থাকবো, আমার পাশেও আপনারা থাকবেন। এইভাবেই যেন দিন চলে যায়, সবাই সবার পাশে থাকবেন। হিংসা করে কিন্তু জগতে কিছুই করা যায় না, একসাথে থাকতে হলে সবাই আশা করে থাকতে হবে, সবার কাছ থেকে যেন সবাই কিছু পেতে পারি এরকম আশা করে আমাদের চলতে হবে, কারণ হিংসা কখনো কারোর কোনো কিছু করতে পারে না।